হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো আজ আমরা দেখব সেই টম ফ্রেন্ডস নিয়ে। এখানে থাকবে ছয়টা চরিত্র। আগেই বলে দিই, টম, অ্যাঞ্জেলা, হ্যাঙ্ক, বেকা, অ্যাঞ্জেলা। এর সাথে থাকবে আরেকজন চরিত্র, সে হচ্ছে চোর, মানে সাতটা চরিত্র। তো চলেন বেশি কথা না বলে ভিডিও শুরু করা যাক। তো প্রথমে দেখা যাচ্ছিল একটা বড় আকারের চোর বিড়াল সুইমিং পুলের মধ্যে আটকে গেছে হঠাৎ করে, আর এরকম এরকম করে নাচতেছে। তখন টম আসলে হাসতেছিল, কারণ দেখছিল যে সেই চোরটি আসলে ছোট ছিল এক সময়। এবার এক সময় দেখতে দেখতে তারা অনেক কিছু আশা করে ফেলে, কিন্তু চোরের থেকেও ছোট ছিল টম, যারা কিনা এক লাফে উড়ে আবার সুইমিং পুলে নেমে পড়ে গোসল করতে। তো সেই বড় আকারের চোরটি আস্তে আস্তে ছোট হয়ে যাচ্ছিল এবং সে সুইমিং পুলের বার্গারটাও খেয়ে ফেলছিল মজা করে, কিন্তু বার্গারের মধ্যে হ্যাঙ্ক ছিল লুকাইয়া, এজন্য সে সেটাকে আর খায় নাই। তো সবাই টম আর তারা সবাই যাচ্ছিল ওদের দিকে, কিন্তু চোরটা পেশাব করে দিছিল সেখানে। কি একটা হাস্যকর জিনিস। তারা সবাই এখন চিন্তা করে গেছে তারা কি করবে এখন। তাদের হাতে একটাই উপায় আছে। সেই চোরটা যখন আসার জন্য রেডি হচ্ছিল, এরপর দেখা যাচ্ছিল সেই চোরটি সেখান থেকে আবার আগের আগে চলে যাচ্ছিল, মানে রিজার্ভিং হচ্ছিল পুরা। তো একটু একটু করে এক ধাপ পিছাতে পিছাতে সে তাদের ঘরের আসবাবপত্রের কাছ থেকে দূরে সরে যায়। তো টম আর ওরা সময় ততক্ষণে যথেষ্ট মজা করছিল, করতে করতে তারা হাঁপিয়ে যাচ্ছিল, কিন্তু হ্যাঙ্কে শেষ পর্যন্ত বার্গার হাতে বের হলো। তার বার্গার খেতে ইচ্ছে করছিল। আহারে, টম হাসছিল, দেখছিল কোনো গুপ্তধন পায় কিনা স্বপ্নের ভিতর, কিন্তু স্বপ্নের ভিতর কোনো গুপ্তধন পাওয়া যায় না। সেভাবে করে তারা আবার আগের জায়গায় ফিরে যায় এবং দেখা যাচ্ছিল বেকারা পানিটাকে এভাবে করতেছিল, মানে মজা করতেছিল আর কি। তো এখন আমরা দেখবো তাদের ব্যাক স্টোরি। তো এক সময় তারা অনেক ছোট ছিল না, তারা ছোট হতে কারণটা ছিল যে একটা সময় টম ঘুম থেকে উঠে যায় এবং তাদের সামনে একটি লাইট আনা হয়, যে লাইটটা ছিল জাদুকরি লাইট। এই লাইটটা একবার প্রেস করলে যার সামনে ধরবে সেই ছোট হয়ে যাবে অথবা সে বড় হয়ে যাবে। দেখছেন কি জাদু? এটা কি বলা হয় জাদু। বেনের এই বুরখামি আবিষ্কারগুলো অনেক জনপ্রিয় হয় নাই। বেন একটা মাথা মোটা বিজ্ঞানী।
সে এত কষ্ট করে কম্পিউটার সাহায্যে এটা প্রোগ্রামিং করছে। ভাবেন কত কষ্ট করে সে একটা বানাইছে একটা জিনিস। এর বড় কারণ হচ্ছে তাদের সুইমিং পুলের মধ্যে জায়গা হচ্ছে না ঠিক মতো। এখন উপায় কি, সুইমিং পুল বড় করে ফেলতে হবে। কিন্তু তারা এটা করবে না, তারা সুইমিং পুলটা বড় না করে নিজেরাই ছোট হয়ে যাবে, তখন বুঝবে মজা। এখন তারা আবার তাদের প্ল্যানটাকে ছোট করতেছিল এবং এখানে ভিডিওটি শেষ হয়। তো বন্ধুরা, আপনাদের সাথে আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সবাইকে ধন্যবাদ।